আমরা হযরতপুর হাটে দেখতে পাচ্ছি আর একটা গরু দোয়ানো শুরু হলো, মানে এই গরুটাও বিক্রি হয়ে গেছে। তা একটু ঝোড়ো বাতাস যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝোড়ো বাতাস এবং বৃষ্টি হচ্ছে। আমরা আপনাদেরকে যেভাবে ইনফরমেশনটা জানানোর চেষ্টা করব, কতটুকু দুধ হলো, কত দামে বিক্রি হলো। হ্যাঁ, আমরাও দাঁড়িয়ে আছি একটা সামিয়ানার নিচে, জানি না দাঁড়াতে পারবো কিনা। হ্যাঁ, গরুর দুধ দোয়ানো শুরু হয়েছে এবং বৃষ্টি হচ্ছে। আমরা একটু ওই ক্যামেরা ঘোরা দেখুন তো, বৃষ্টি হচ্ছে তো চারিদিকে দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টি হলে হাটে আসলে রোদ যতই হোক ঘরমুক্ত হলেও তেমন সমস্যা হয় না, কিন্তু বৃষ্টি হলে গরুর হাটে অনেক সমস্যা হয়ে যায়। আর যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। হ্যাঁ, আরও যে হিট ওয়েভ যাচ্ছে, ওই যে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে টাকা পয়সা লেনদেন হচ্ছে, তার মানে গরুটা ফিক্সড হয়ে গেছে। হুম, আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দামটা জানানোর চেষ্টা করছি। আমরা যে বাছুরটা দেখতে পাচ্ছি, বাছুরটা কিন্তু বকনা বাছুর আছে এবং মা এবং বাছুর দুটোই কিন্তু একই কালার, একই রকম হয়েছে। মোটামুটি মায়ের গুণ পেয়েছে এবং এটা ভালো দুধের গরু। এটা আমাদেরকে অল্প সময়ের ভিতরে গরুটার দামটা জানানোর চেষ্টা করছি, যেহেতু বৃষ্টি হচ্ছে। আমি এই বৃষ্টিটার ভিতরে দেখাচ্ছি যে দেখুন কিছু গরু আছে দাঁড়িয়ে, বৃষ্টিতে কিন্তু ফ্রিজিয়ান গরু ভিজতে কত স্বাচ্ছন্দ্য করে। আমরা যদি এই গরুগুলোর একটু ক্লোজ করে দেখি, দেখুন হাটে এসে যে বৃষ্টি হচ্ছে, আমাদের ব্যাপারী ভাইরা কিন্তু তাদের ছায়ার নিচে গেছে, শেডের নিচে গেছে, কিন্তু গরুগুলো সব আহ খুঁটিতে বাঁধা আছে এবং কত ভালো আছে, একদম বেশ দাঁড়িয়ে ভিজছে। হ্যাঁ, এটা কিন্তু ফ্রিজিয়ান গরু ভিজলে কিন্তু কোনো সমস্যা নাই। ফ্রিজিয়ান গরু রোদে ক্ষতি হয়, বৃষ্টিতে ক্ষতি হয় না। হ্যাঁ, বৃষ্টিতে ক্ষতি হয় না। অতএব আমাদের খামারের ভিতরে যদি রোদ এবং বৃষ্টি দুইটাই আসা যাওয়া করে, তাহলে কিন্তু খামারের জন্য খুব ভালো হয়। এই যে আমরা আজকের এই শনিবারের হাট, হযরতপুর হাট, কিছুক্ষণ আগে একবার বৃষ্টি হয়ে গেছে, সকালবেলা আরো দুইবার বৃষ্টি হয়েছে। মোটামুটি বৃষ্টির ভিতর দিয়ে ভেবে আজকের ভেবেছিলাম যে অনেকগুলো ভিডিও করব, অনেক ই করব, কিন্তু বৃষ্টির কারণে কিছুটা ছন্দপতন হয়ে গেছে। আমরা আশানুরূপ ভিডিও বা আশানুরূপ ইনফরমেশন আপনাদেরকে ওইভাবে দিতে পারছি না, কারণ কিছুক্ষণ পর পরই বৃষ্টি আসছে, আর বৃষ্টি আসলে ক্যামেরা নিয়ে কাজ করা যায় না, এটা আপনারা আমরা সবাই জানি। যেহেতু আমি বড় ক্যামেরায় ভিডিও করছি, প্রফেশনাল ক্যামেরা, টেলিভিশনের ক্যামেরা নিয়ে আসছি ভিডিও করতে। হ্যাঁ, এটা সনি ক্যামেরা, প্রফেশনাল ক্যামেরা, আমাদের টিভি চ্যানেলের ক্যামেরা।
ইউটিউব পেজটা, এই ফেসবুক সার্চ দেবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত দিয়ে কিনলেন?
দুইশো দশ।
দুশো দশ। কিনে সাথে কি বাছুর?
দামের বাচ্চা, দামের বাচ্চা।
হ্যাঁ, দামুর বাচ্চা, মানে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা।
কত লিটার দুধের কথা বলছে?
তেরো লিটার।
তেরোটা। হয়েছে কত লিটার?
কয় লিটার দেবো?
হবে হবে না তেরো লিটার?
হবে।
কিনে খুশি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনার নাম কি ভাই?
নাজিম,
নাজিম। আর আপনার খামার কোথায়?
দিঘির পার,
দিঘির পাড়। এই যে নবাবগঞ্জ দিঘির পাড় থেকে নাজিম ভাই আসছে।
দিঘির পার।
এটা চমৎকার সুন্দর গাভী কিনেছে, তেরো লিটার দুধের ধারণা করছে, সাথে বকনা বাছুর, দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ।
দুই লক্ষ টাকাতে কিনেছেন। হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকাতে কিনেছেন। আমরা সবাই যারা ভিডিও দেখছি সবাই কিন্তু নাজিম ভাইয়ের জন্য দোয়া দরখাস্ত করলাম, দোয়া করার জন্য নাজিম ভাই এই গরুটা কিনে অবশ্যই একজন সফল খামারি হন। আমিন বলেন।
আমিন।
আমিন, আমিন।
ডালো।
হ্যাঁ, ও দিচ্ছি দুই লাখ সত্তর। এ আসো, বড় বড়টা বিক্রি হয়েছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।